আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের খুলনার অবস্থা খুবই খারাপ। গত 2 থেকে 3 দিন ধরে একটানা আমাদের খুলনাতে বৃষ্টি এবং বৃষ্টির সঙ্গে প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে। বাতাসের বেগ প্রায় ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে হচ্ছে। প্রিয় বন্ধুরা দেখেন, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। দেখেন গাছের কি অবস্থা, কিভাবে ডালপালা বাড়ি খাচ্ছে বাতাসের কারণে। দেখেন অনেক বাতাস হচ্ছে। আমাদের খুলনার মানুষ একদম ভালো নেই। প্রিয় বন্ধুরা দেখেন গাছগাছালি কী অবস্থা। এই গাছটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, একটি নারকেল গাছ। দেখেন গাছে অনেক নারকেল আছে। দেখেন গাছটি কত রিক্সের ভিতরে আছে। প্রিয় বন্ধুরা দেখেন ছাদের ভিতর দিয়ে গাছটি কীভাবে উপরে নিয়ে যাচ্ছে এবং কত দক্ষ মিস্ত্রি। দেখেন কত বুদ্ধি দিয়ে কাজ করতে। এটা কিন্তু ছাদের পরে, আমি কিন্তু ছাদের পরে আছি। এই বন্ধুরা দেখেন বৃষ্টি কিন্তু পড়তেছে, আমি বৃষ্টির ভিতরেই আছি। দেখেন দেখেন গাছের গোড়াতে কত নিচে এখনো, আর গাছের মাথা দেখেন, এই যে এখানে কত নারকেল কত ডাব দেখেন এখানে ধরছে। প্রিয় বন্ধুরা প্রায় ছাদটি করা হয়েছে 4 থেকে 5 বছর, এই 4 থেকে 5 বছর এভাবেই কিন্তু আছে গাছটি। তবে ঝড় হলে কিন্তু অনেক সমস্যা। এই যে পরিমাণে বাতাস হচ্ছে দেখেন নারকেল গাছটি কিন্তু হেলতেছে, একবার এই সাইডে বাড়ি খাচ্ছে, একবার এই সাইডে বাড়ি খাচ্ছে। বাতাস যেদিকে যাচ্ছে তার উপর দিকে কিন্তু বাড়ি খাচ্ছে। প্রিয় বন্ধুরা নারকেল গাছটি কিন্তু অনেক রিস্কের উপর আছে, অনেক রিস্কের উপর। ছাদের হয়তো যে কোনো টাইমে ক্ষতি হতে পারে, এর জন্য গাছটিকে কাটা অত জরুরি, কারণ গাছটা একবার কোথাও হেলে গেলে অনেক সমস্যা হবে, ছাদের অনেক সমস্যা হতে পারে। প্রিয় বন্ধুরা দেখেন কী অবস্থা, বাড়ি ঘরে কী অবস্থা। আমাদের খুলনাতে অনেক পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সঙ্গে বাতাসেরও অনেক বেগ দেখতে পাচ্ছেন। আমি বৃষ্টিতে কিন্তু ছাদের সাইডে যাইতে পারি নাই, কারণ ভিজে যাচ্ছে, আমার শরীর পুরো ভিজে গেছে। প্রিয় বন্ধুরা দেখেন এই সাইডে আপনাকে একটু দেখেন, এই সাইডে কিন্তু একটি বিল বা মাঠ যাই বলেন না কেন, আমাদের খুলনাতে বলে বিল, যেটাকে অনেক এরিয়া। এই বিলের ভিতরে ধান হয়।
পাট হয়, বাদাম হয়, বিভিন্ন প্রকারের চাষ করা হয় আমাদের এই বিলে। দেখেন এই বিলটি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই বিলে গত 2 থেকে 3 দিনের ভিতরে প্রায় 1.5 হাত পানি বাড়ছে এই বৃষ্টির কারণে। এত বৃষ্টি হচ্ছে আমাদের খুলনাতে, এত বৃষ্টি আসলে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। প্রিয় বন্ধুরা, অনেক পরিমাণে বৃষ্টি। দেখেন আকাশের অবস্থা, খুলনাতে আকাশের অবস্থা দেখেন, খুবই ভয়াবহ এবং খুবই খারাপ, ঝড়ের মতো বাতাস হচ্ছে। দেখেন গাছ থেকে এমনও আছে অনেক ডালপালা ভেঙে পড়েছে। প্রিয় বন্ধুরা, দেখেন আমাদের ছাদের সাইডে অনেক গাছ আছে, গাছগুলো কিভাবে হেলে ছাদের সঙ্গে বাড়ি খাচ্ছে। দেখেন আমাদের ছাদের সাইডে অনেক পরিমাণ গাছ আছে, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, শিরিষ গাছ, নারকেল গাছ, সুপারি গাছ। প্রিয় বন্ধুরা, বিভিন্ন প্রকারের গাছ কিন্তু আমাদের ছাদের সাইডে আছে লাগানো। ছাদের সাইডে গাছগুলো লাগালে কি হয়, যখন অতিরিক্ত গরম, সেই গরমে গাছগুলো থাকলে অনেক অক্সিজেন দেয় এবং অনেক ঠান্ডা দেয়, তাহলে ঘরের ভিতরেও খুব শান্তিতে থাকা যায়। তো প্রিয় বন্ধুরা, আমাদের খুলনা দেখেন কী অবস্থা খারাপ, বাতাসে কিন্তু আমি দাঁড়ালে মনে হচ্ছে আমাকে কেমন যেন উড়িয়ে নিয়ে যাচ্ছে, এত পরিমাণ বেগ বাতাসের। দেখেন আমাদের পুকুরে কী অবস্থা। প্রিয় বন্ধুরা, এই পুকুরটি আমাদের দেখেন, আমি 2 থেকে 3 দিন আগে দেখছি এই পুকুরের যে পাড়গুলো আছে, পাড়গুলো সবই উঁচু ছিল। দেখেন সাইডে যে উঁচু দেখা যাচ্ছে এরকম উঁচু ছিল, কিন্তু দেখেন এখানে কি অবস্থা। এখানে আজ সকালে আমি নেট দিয়েছি অনেক কষ্ট করে, কারণ পাড়ের উপর তো পুরো পানি চলে আসছিলো। ওই মাটির তলে নেটগুলো ঢেকে দিয়ে তারপর ওর পরে মাটি দিয়ে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, আজ রাতে হয়তোবা অনেক মাছ বেরিয়ে গেছে আমাদের পুকুর থেকে। আমাদের পুকুরে অনেক মাছ ছিল, সেই মাছগুলো বেরিয়ে গেছে। আমি কিন্তু রাত্রে বুঝতে পারি না এভাবে এত পানির চাপে এত সমস্যা হবে আমাদের পুকুরের। আমি মনে করছিলাম অনেক পাড় জেগে আছে, প্রায় এক থেকে দেড় হাতের মতো পাড় প্রায় জাগানো ছিল। তারপরও সেই পাড় কীভাবে তার উপর দিয়ে পানি উঠে মাছ বেরিয়ে গেছে। খুবই দুশ্চিন্তার ভিতরে, অনেক সমস্যার ভিতরে আছি। প্রিয় বন্ধুরা, আমাদের বাসা খুলনা, অনেক সমস্যা হচ্ছে আমাদের খুলনার মানুষের, প্রতিটি মানুষের এরকম অবস্থা। আমরা যারা গ্রাম অঞ্চলে বর্তমানে আছি, আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। প্রিয় বন্ধুরা, দেখেন এ সাইডে ফাঁকা বিল, দেখেন বিলের সাইডে কিন্তু আমাদের বাসা। বিলের সাইডে থাকলে বাতাসের বেগ কিন্তু অনেক হয় এবং বিলের ভিতর কিন্তু সবসময়ের জন্য হালকা একটু বাতাস হলেও সেই বিল দিয়ে হেঁটে আসতে গেলে অনেক কষ্ট হয়, কারণ ফাঁকা জায়গা সবসময় কি বাতাসের বেগ বেশি থাকে।
আমরা যেরকম আমাদের সাইড আছে খুলনা জেলা, সাতক্ষীরা জেলা আছে, মাগুরা জেলা আছে, তারপর বাগেরহাট জেলা আছে। আমাদের অঞ্চলে ঝড় আসলে কিন্তু আমরা বুঝতে পারি না। কারণ কি? একমাত্র কারণ হলো সুন্দরবন। এই সুন্দরবনের জন্য আমরা কিন্তু ঝড় বুঝতে পারি না যে ঝড় কাকে বলে। প্রতি বছরই কম বেশি ঝড় হয়ে থাকে, কিন্তু আমাদের সুন্দরবনে অনেক গাছপালা, এই গাছপালা কিন্তু ঝড়গুলো কী করে ঠেকিয়ে দেয়, বাতাসগুলো সে সুন্দরবন ঠেকিয়ে যায়, আমাদের এ পর্যন্ত ঝড়গুলো আসতে পারে না। প্রিয় বন্ধুরা, এর জন্য আমি বলতেছি যে চারি সাইডে গাছ লাগালেও এই গাছগুলো অনেক বাতাস ঠেক দেয়, বাতাসগুলো প্রতিরোধ করে। এবং আমাদের বাসাটা যেহেতু বিল সাইডে, এর জন্য অনেক সমস্যার ভিতর আছি, কারণ ফাঁকা জায়গায় এখানে কিন্তু অনেক বাতাস। দেখেন বৃষ্টি আবার, দেখেন প্রিয় বন্ধুরা, বৃষ্টি আবার অনেক শুরু হয়ে গেছে। ছাদের পর থাকাই অসম্ভব হয়ে যাচ্ছে। দেখেন আমি কিন্তু পুরো ভিজে যাব, পুরো ভিজে যাবো প্রিয় বন্ধুরা। অনেক বৃষ্টি, দেখেন কীভাবে বৃষ্টি পড়তেছে। দেখেন আমি বিশেষ করে কিন্তু অনেক টেনশনও আছে আমাদের যে এই নারকেল গাছটি নিয়ে। প্রিয় বন্ধুরা, আমাদের এই নারকেল গাছটি খুব তাড়াতাড়ি এবং অতি শীঘ্রই নারকেল গাছটিকে কেটে দিতে হবে। আর নারকেল গাছটিকে যদি না কাটি বা না কাটতে পারি, অনেক সমস্যা হতে পারে, ছাদটা ভেঙেও যেতে পারে। প্রিয় বন্ধুরা, ছাদ যে কোনো টাইমে ভেঙে যেতে পারে, অনেক সমস্যা হতে পারে। দেখেন বাতাসের কী বেগ, আমাদের ছাদের উপর যে টিনটি আছে, দেখেন টিনটি কীভাবে কাঁপতেছে। প্রিয় বন্ধুরা, দেখেন ঝড়ের বেগে বাতাস হচ্ছে আমাদের খুলনাতে। দেখেন গাছের অবস্থা কি পরিমাণে খারাপ, অনেক গাছপালা ভেঙে পড়ছে, অনেক সমস্যা হচ্ছে আমাদের খুলনাতে। প্রিয় বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের খুলনার জন্য আপনারা সকলে দোয়া করবেন যেন অতি শীঘ্রই অতি তাড়াতাড়ি আমাদের খুলনাতে বৃষ্টি কমে যায় এবং বাতাসের বেগ কমে যায়। প্রিয় বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।